আসসালামু আলাইকুম, সবাইকে welcome করছি Macrame-House থেকে। আমি নাসরিন আখি। ম্যাক্রেমের কাজ মোটামুটি ভালোভাবে জানলেও মাপটা এখনও অনেকে ভালোভাবে জানে না। আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব ম্যাক্রেম প্রজেক্ট বানাতে কি পরিমাণ সুতা বা কর্ড কাটতে হয়। আশা করছি আজকের ভিডিওতে আপনারা ম্যাক্রেম কর্ডের কাটিং সম্পর্কে একটা স্পষ্ট ধারণা পেয়ে যাবেন। ম্যাক্রেম রোপ কাটার প্রথম রুল হলো প্রজেক্টটি কতটুকু লম্বা তার পরিমাণ এবং তার থেকে চার থেকে ছয় গুণ লম্বা হবে প্রতিটি কর্ড। এখন চার না ছয় কোনটা হবে সেটা কীভাবে বুঝবেন? যদি আপনার প্রজেক্ট শুধুমাত্র একটি নট ব্যবহার করে করা হয় সেক্ষেত্রে আপনি প্রজেক্টের পরিমাপ থেকে চার গুণ বেশি লম্বা নিয়ে আপনার একটি কর্ড কাটবেন। আর যদি আপনি একটা প্রজেক্টে অনেকগুলো নট ব্যবহার করেন সেক্ষেত্রে আপনি প্রজেক্টের লম্বার পরিমাপ থেকে পাঁচ থেকে ছয় গুণ বেশি পরিমাপে একটি কর্ড কাটবেন। এখন আরও একটি কথা, সেটা হচ্ছে আপনি যদি প্রজেক্ট বানাতে সুতাটা হাফ ফোল্ড করে ব্যবহার করেন সেক্ষেত্রে আরও দুই গুণ বেশি করে সুতাটা কেটে নেবেন। এখানে আমি আপনাদের লিখে দেখিয়েছি যাতে আপনারা এটা স্ক্রিনশট নিয়ে রেখে দিতে পারেন এবং যখন আপনারা সুতাটা কাটবেন তখন এইটা দেখে আপনারা ভালোভাবে সুতাগুলো কাটতে পারেন, আদারওয়াইজ কিন্তু অনেক সুতা নষ্ট হয়। আচ্ছা, আর একটু ভালোভাবে যদি বলি, আপনার ধরেন একটি প্রজেক্ট বারো ইঞ্চি, এখন আপনি ওইখানে কয়েকটি নট ব্যবহার করলেন, সেক্ষেত্রে আপনি ছয় গুণ বাড়িয়ে নেবেন, বারো গুণ ছয়। এবার হাফ ফোল্ড করে যখন করবেন তখন আরও দুই গুণ করে নেবেন এবং তারপরে যেটা হবে সেই অনুযায়ী আপনারা একটি সুতার লম্বার মাপ নেবেন এবং তারপরে ওই অনুযায়ী আপনার যতগুলো সুতার প্রয়োজন হবে, কর্ডের প্রয়োজন হবে, আপনি ততগুলো কর্ড ওই মাপে কেটে নেবেন। তো আমি জানি না আসলে কতটুকু আপনাদেরকে বোঝাতে পেরেছি, কতটুকু বুঝতে পারলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, বা কোথাও বুঝতে সমস্যা হলে সেটাও জানাতে পারেন। আমি চেষ্টা করব পরবর্তী ভিডিওর মাধ্যমে সেগুলো সমাধান দেওয়ার। তো এবার চলুন আপনাদের একটা রোপ কেটে দেখাই। আমি আজকে যে প্রজেক্টটা বানাবো এটা একটা জায়নামাজ হ্যাঙ্গার। এটা টোটাল লম্বা হচ্ছে চল্লিশ ইঞ্চি। যদিও আমি দুইটা নট ব্যবহার করব, বাট একটা নটের পরিমাণ খুবই কম, তাই আমি চার গুণ লম্বা নিব। তার মানে চল্লিশের সাথে চার গুণ করব এবং হাফ ফোল্ড করে ব্যবহার করার কারণে আরও দুই গুণ বাড়িয়ে নেব। তো টোটাল হলো চল্লিশ গুণ দুই গুণ চার। এভাবে এই টোটাল পরিমাপটা নিয়ে আমি হচ্ছে একটা রোপ কাটবো। কাটার পর ওই রোপের মাপ অনুযায়ী আমি আরও আটটা কর্ড কাটবো, কারণ আমার আটটা কর্ড আজকে লাগবে হচ্ছে বেল্টগুলো বানানোর জন্য। তো চলুন রোপগুলো কেটে দেখাই আপনাদের।
তো এই হচ্ছে তিনশো বিশ ইঞ্চি আমার পরিমাপ, সেই অনুযায়ী আমি কট কেটে নিলাম একটা, এবং এবার এই একটার মাপ অনুযায়ী আমি আরও আটটা কট কাটবো। এবার হচ্ছে জায়নামাজ হ্যাঙ্গারের মাঝে কিছুটা কাজ আছে, সেই কাজের অংশের জন্য আমি সুতা কাটবো। এখানে আমি দেখুন, আমি আপনাদের লিখে বোঝানোর চেষ্টা করেছি। মাঝের অংশটা আমার টোটাল পনেরো ইঞ্চি লম্বা, এর মধ্যে সাত ইঞ্চি পরিমাণ কাজ আছে আর বাকিটুকু কাজ ছাড়া এমনি সুতাগুলো ঝুলে থাকবে। তো এখানে সুতার মোট লম্বাটা আমি কিভাবে নিব দেখুন, সাত ইঞ্চি যেহেতু আমার কাজ তাই সাত ইঞ্চি পরিমাণ রাখবো এবং সাত ইঞ্চি এখানে কয়েকটা নট ব্যবহার করেছি আমি, তাই এখানে আমি ছয় গুণ সুতা লম্বা নিব এবং হাফ ফোল্ড করার কারণে আরও দুই গুণ বাড়িয়ে নিব। টোটাল হলো আমার চুরাশি ইঞ্চি এবং সেই সাথে নিচে যে ঝুলে থাকবে সেই অংশটাতে আট ইঞ্চি পরিমাণ মতো লম্বা ঝুলে থাকবে এবং সুতাটা হাফ ফোল্ড করার কারণে আমি ওইখানে আরও দুই গুণ করেছি, মানে আটের আট ইঞ্চির জায়গায় আমি ষোলো ইঞ্চি রেখেছি, কারণ সুতাটা যেহেতু ফোল্ড করা হবে তখন ষোলো ইঞ্চিটাকে ফোল্ড করলে আট ইঞ্চিই হবে। তো এরকমভাবে হচ্ছে গুণ করার পরে দেখুন আমি আপনাদেরকে দেখালাম আমার টোটাল সুতার মাপ আসলো একশো ইঞ্চি এবং এই একশো ইঞ্চি মাপ নিয়ে আমি প্রতিটা কর্ড কাটবো। আমার এখানে টোটাল লাগবে ষোলোটা কর্ড। তো একশো ইঞ্চি মাপ নিয়ে আমি প্রথমে একটা সুতা কেটে নিব এবং এই সুতাটার মাপেই আমি পরে আরও পনেরোটা সুতা মানে টোটাল ষোলোটা সুতা কেটে নিব। এই তো জায়নামাজ হ্যাঙ্গার বানানোর জন্য আমার কর্ড কাটিং কমপ্লিট। এবার হচ্ছে মেকিংয়ের প্রসেস করব। তো আজকে যেহেতু আপনাদের সাথে কাটিংয়ের বিষয়টাই শেয়ার করতে চেয়েছিলাম, তো ভিডিও অনেক লং হয়ে যাবে, তাই প্রসেস বানানোর প্রসেসিংটা আর আজকে শেয়ার করলাম না। যদি আপনারা বানানোর প্রসেসিংটাও দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর হ্যাঁ আর হ্যাঁ আমি ভাবছি একটা ফেসবুক গ্রুপ খুলবো, যেখানে আপনারা আপনাদের সমস্যাগুলো আমাকে বলতে পারবেন বা কোনো কোন প্রজেক্ট বানাতে যাচ্ছেন, কোন প্রজেক্টে কী সমস্যা হলো সেটা আপনারা বলতে পারবেন। মানে ম্যাক্রেম সম্পর্কে যত ধরনের সমস্যা আপনাদের হয় আপনারা সেখানে কিন্তু পোস্ট করতে পারবেন। আমি আপনাদেরকে প্রত্যেকটা সমাধান দেওয়ার চেষ্টা করব। তবে হ্যাঁ, যদি আপনাদের ইচ্ছা থাকে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন যে গ্রুপটা খোলা আসলে কি গুরুত্বপূর্ণ কি না। যদি আপনারা মনে করেন হ্যাঁ একটা গ্রুপ খোলার প্রয়োজন আছে তাহলেই আমি খুলব। অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে এরকম ভিডিও আরও পেতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। অনেক খারাপ লাগে যখন দেখি যে আমার ভিডিওগুলো আপনারা দেখছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, তখন সত্যিই অনেক কষ্ট হয়। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। অনেক ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।